Hello Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি Video উপস্থাপন করছি। আজ হচ্ছে শুক্রবার, এখন হচ্ছে সকাল দশটা আর আজকে হচ্ছে তেরোই ডিসেম্বর। তো বন্ধুরা, তোমাদের এই ডিসেম্বর মাসে সবার কেমন দিনকাল চলছে অবশ্যই কমেন্টস করে জানিও। এখন তো দেখা যায় বাচ্চাদের পরীক্ষা শেষ, ম্যাক্সিমাম স্কুলগুলোতেই পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আর এই সুযোগে সবাই আশা করছি যে যার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে গিয়েছে ভালোবাসার টানে। আমিও কিন্তু আর কি বেড়ায় চলে আসছি, আমি আমার বোনেরা, তবে বেশি দিন থাকি নাই, মাত্র দুদিন ছিলাম গ্রামের বাড়িতে। তো আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো প্লিজ। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভিডিওটা টাইনা টাইনা দেখো না, পুরো ভিডিওটাই দেখো। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো আর সেই অনুযায়ী সুন্দর একটা কমেন্টস করে যেও, ইনশাল্লাহ দেখবা আমি কিন্তু তোমাদের পরিবারে ঠিক পৌঁছে গিয়েছি। আমি কিন্তু অনেকের পরিবারেই যাই, আর যারা আমার Video দেখো বা আমি যাদের পরিবার পরিবারে যাই, তোমরা কিন্তু জানো আমি কিন্তু তোমাদের ফুল ভিডিওটা দেখে খুব সুন্দর একটা কমেন্টস করে আসি। তো আমার কিন্তু কিছু আপু আছে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে এবং খুব সুন্দর করে কমেন্টস করে, এতে করে কিন্তু মনের যে একটা শান্তি, একটা তৃপ্তি পাওয়া যায়। আশা করছি তোমরাও কিন্তু যাদের ভিডিওতে যাও বা যারা তোমাদেরকে এই ধরনের কমেন্টস করে তোমরাও বুঝবা যে এটা আসলে কত একটা তৃপ্তির জায়গা, কত একটা শান্তির জায়গা যারা আমরা Youtube এ কাজ করি। আবার অনেকেই আছে শুধু একটু আর কি হাই হ্যালো দিয়ে চলে যায়, তার আর তাদের আর কি পরিবারে যেও কিন্তু সেম কাজটাই আমাদের আসলে করতে হবে এখন থেকে। তবে আমি চেষ্টা করছি, এখনও পেরে উঠছি না পুরোপুরি, ইনশাল্লাহ আশা করি পেরে যাব। যে যেমন করবে তার সাথে তেমনই করব। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে যতটুকু নামবে আমি তোমার জন্য ততটুকুই নামবো, এক চুলে বেশি নামবো না। যাই হোক, কথায় কথায় কিন্তু আমি নাস্তা খেয়ে নিয়েছি। এরপরে এই যে বিছানাপত্র গুছাতে চলে আসলাম। যেহেতু শুক্রবার, এমনিতে তো বাচ্চাদের স্কুল বন্ধ আর কি, সবাই বাসায় আছে। তো এই যে এখন বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের বাসায় নতুন একটা সদস্য আসছে, এটার নাম হচ্ছে অ্যালি। এটা হচ্ছে আমার ভাগ্নেদের বাসার। তো ও আমার বাসায় আজকে আসছে, এটার কারণ হচ্ছে আমার বোনেরা গিয়েছে দাওয়াত খেতে এক জায়গায়, তো এই কারণেই নাফি নিয়ে আসছে। নাফিও কিন্তু আপার বাসায় ছিল, আজকে আর কি অ্যালিকে নিয়ে বাসায় আসছে। তো আর কি নাফিকে আসতে দেখে ওর বাবা বলতেছে, কিরে আমাদের বাসায় কি বেড়াইতে আসছো? তো মেয়ে উত্তর দিলে কি, হ্যাঁ তোমাদের একটু দেখতে আসছি। মানে পরীক্ষা শেষ তো, এখন কিন্তু আমার বোনের বাসায় থাকি। আর যে ঘরটার গুছিয়ে আমি একটু নিতে যাচ্ছি, দেখো কিভাবে কামড় মারে। ও আসলে কারো কোলে যেতে চায় না, শুধু একমাত্র আমার আপার কোলেই আর হচ্ছে আমার দুই ভাগ্নের কোলেই যায়। আর আমার দুলাভাইকেও কিন্তু কামড় দেয়। ওকে এত আদর যত্ন করি, সবাই অনেক আদর করে, কিন্তু কারো কোলে সে যাবে না, গেলেই মানে জোর করে নিতে গেলেই খামচি মারবে। যাই হোক, ওকে ঘরের মধ্যে আর কি ছেড়ে দিয়ে আসছি, আর জানালা টানালা সব লাগাই দিয়ে আসছি যেন বাইরে যেতে না পারে। অ্যালি কিন্তু ঘরে খুব সুন্দর মতন খেলাধুলা করছে, একবার আলমারির উপরে উঠছে, একবার চেয়ারের উপরে উঠছে। আর এদিক দিয়ে আমি রান্নাঘরে চলে আসছি। আজকে রান্নাবাড়ার তেমন একটা ঝামেলা করবো না। গতকাল যে খাসি মুরগিটা বের করেছিলাম সেটা কাটিয়ে এনেছি।
দুটা মুরগি কাটাতে একশো টাকা নিছে, কি আর বলবো। আর মুরগিটা মানে খুব ছোট ছোট করে কাটছে, এটাই ভাল লাগছে না। এখানে ছিল এগারো কেজি মুরগি, তো এগারো কেজি মুরগিকে আমি ছয় ভাগ করেছি। এখন দেখি এটার আর কি রান্না করার পরে কেমন হয়। তো আমি কিন্তু প্রথমে অফ ক্যামেরা খুব সুন্দর মতন একদম খুঁটিয়ে খুঁটিয়ে খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু গরম পানি দিয়ে কাজ করছি। রান্নাঘরে শীতকালে যদি গরম পানি না থাকে তাহলে কেমন লাগে, কারেন্টের এক হাজার ভোল্টেজের শর্ট খাওয়া লাগে। তো এই যে মাংসটা ধুয়ে নিলাম।
তো বন্ধুরা দেখতেই পেলাম আমি আর কি খাসি মুরগিটাকে কষাইদের দিয়ে কাটাই আনছি, কিন্তু এমনভাবে কাটছে একদম একটু ছোট ছোট টুকরা করছে। কিন্তু জীবনে এত ছোট টুকরা করে নেই মুরগির মাংস, গরুর মাংস তো করিই না। তো দেখো বলছিলাম কি, আমার জামাই দিয়ে বলছি যে মাংসগুলা যেন গরুর মাংসের মতন গোটা গোটা করে আসে না, বড় বড় পিস করে কাটে দেয় দেখতে, ওরকমভাবে কাটতে বলছি। আর আমার জামাই বলে কি এত ছোট ছোট পিস করছে কেন, বল কি তুমি বলছো না গরুর মাংসের মতন যেন কাটে দেয়, তো গরুর মাংসকে এত ছোট ছোট পিস করে, মানে এই হয়েছে এক লোক। কখনো মাছ কিনতে গেলে জীবনে ধরে দেখবে না মাছটা শক্ত কি নরম। তারপরে এই যে গরুর মাংসগুলো আনে একসময় কত সুন্দর গোটা গোটা পিস থাকে, ভাবছে কি মনে হয় ওরকমই পিস করছে, মানে এত যে ছোট করছে ওরা যে আমি এখন দেখাবো দেখাইতেও পারলাম না, কারণ সে তো এখন মসজিদে চলে গেছে। তো যাই হোক, তো খাসি মুরগিটাকে আজকে আমি গরুর মাংস মতো করে ভুনা ভুনা করবো। আর এই প্রথমবার আমি কিন্তু খাসি মুরগিটা রান্না করছি, ট্রাই করে দেখবো কেমন লাগে, খেয়ে তোমাদের জানাবো আর কি এটা টেস্টটা কেমন হয়। চলো রান্না বাড়া করি। আর কিন্তু আজকে গ্যাস নাই, দুদিন ধরে কিন্তু চুলার জালটা একদম অফ হয়ে যাচ্ছে, মানে সব এলপি গ্যাসে রান্না করা লাগতেছে। আর আজকে রান্নার বেশি ঝামেলা করবো না, কারণ যে গতকালে ডাল রয়ে গেছে, আর ভাজিটা যদি আসলে করবো না, ভাজি রান্না করলে দেখা যায় অত খাওয়া হয় না, তাসমির বাবা খায় আর আমি খাই, মেয়ে দুটো তো খেতে চায় না, তো ওর জন্য আর আজকে ঝামেলা করবো না, শুধু মুরগির মাংস দিয়ে চালাই দেবো। আর আমি কিন্তু সব কিছু কেটে ধুয়ে রাখছি, পেঁয়াজও কেটে রাখছি, এখন শুধু চটপট রান্নাটা বসাই দেবো। তো চলো রান্নাটা শুরু করে দিই।
আর এদিক দিয়ে আমার ছোট কন্যার জন্য আমার বোন এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে দিয়ে গেছে। আমার বোন বাসায় আসলে ওই গেটের সামনে থাকতেই বলবে, ছোট আন্টি আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে দেন। ওর এক কথা যে আমাকে মামুনি করে দিবে না, আপনি করে দেন। এটা আসলে ঠিকই, আমার এই আলু কাটাকাটি ঝামেলা ভালো লাগে না। আর ছোট খালাদের কাছে ভাগ্নেরা একটু বেশি আবদার করে। তো এদিক দিয়ে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। এই যে তেলটা দেখছো, এই তেলটা কিন্তু আমি দুদিন আগে মুরগির মাংস যে গ্রিল করেছিলাম, তো ওই তেলটা রয়ে গেছে, এটা দিয়ে আসলে রান্না করেই ফেলতে হবে। আমি দুদিন আগে রান্না করে ফেলতাম, কিন্তু মির্চের ভিতরে কড়াই ঢুকিয়ে রেখেছিলাম আর খেয়াল করি নাই। তো আজকে সব আর কি থালা বাসন গুছাতে গিয়ে দেখলাম যে কড়াইয়ের মধ্যে তেল রয়ে গেছে, তো ভাবলাম এটা দিয়ে আজকে তরকারিটা রান্না করে ফেলি। আমি আসলে খাসি মুরগি কখনো রান্না করি নাই, এর আগে বললাম, তো এ কারণে তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, ময় মশলাও একদম বেশি দিয়েছি যেন ঝাল ঝাল কষা কষা হয়। তো দেখি রান্না করার পরে কেমন হয়। তো এই যে আমি কিন্তু ময় মশলা দিয়ে ভালো মতন মশলাটাকে আগে খুব সুন্দর মতন কষিয়ে নিয়েছি। এরপরে এই যে এখন লবণ দিয়ে আর কি মাংসটা আরও কিছুক্ষণ আমি কষাবো। কথায় আছে আর কি রান্নার করার মূল মন্ত্রটাই হচ্ছে কিন্তু মশলাটাকে ভালো মতন কষাতে হবে, তেল পেঁয়াজ মরিচ মশলার একটা ভালো ব্যালেন্স থাকতে হবে, তবেই কিন্তু সেই তরকারিটা খেতে বেশি মজা হয়। এই যে দেখো আর কি মাংস থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়েছে। আমার মনে হয় কি এটা লাল মুরগির মতো অনেকটা। আমি কি তেলটা দিয়ে বেশি ভুল করলাম বুঝলাম না।
এখন রান্না হওয়ার পরে বুঝতে পারবো প্রচুর তেল উঠছে, এমনি তো তেল বেশি, তার মধ্যে কিন্তু মুরগিটার গায়েও ভালোই তেল ছিল। তো আমি তিন চার টুকরা আলু দিয়ে দিলাম, কারণ আলু ছাড়া এত তেল দিয়ে খেতে অত একটা ভালো লাগবে না। আমি কিন্তু প্রথমে আলু দিতে চাইনি, পরে দেখলাম যখন মশলার মধ্যে অনেক তেল উঠেছে তো ভাবলাম আর দুইটা আলু দিয়ে দিই। তো এখন আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো, একদম ঢিমি আছে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি প্রায় ফিফটি মিনিটের মতন রান্না করেছি, প্রায় এক ঘন্টার কাছাকাছি, একদম কম আছে। এর মাঝে অবশ্য আমি নাড়াচাড়া দিয়ে গিয়েছি দু তিনবার, আর আমি চেক করেও গিয়েছি। এই মাংসটা আসলে সিদ্ধ হতে সময় লাগে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে প্রেশারে দিয়ে দিব, পরে ভাবলাম যে না থাক, কড়াইয়ের মধ্যেই রান্নাটা করি, ঢিমি আছে, এমনিও তো গ্যাস কম। তো অলরেডি কিন্তু আর কি চুলায় আবার গ্যাস চলে আসছে। তো আমার ঘরে বেগুন ছিল গতকাল রাতে, তাসলিমের বাবা বেগুন এনেছিল অনেকগুলো, এরপর সিম এনেছে। তো ভাবলাম একটা বেগুন দিয়ে আর কি ভর্তা করি। আসলে ভাজি টাজি বা ভর্তা এক পদ না হলে না খেতে অত একটা ভালো লাগে না। আর মনটা চাইছিল আজকে একটু টমেটোর যে সালাদ হয়, কাঁচা টমেটোর সালাদ, ওটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু কাঁচা টমেটো নেই। পরে ভাবলাম যেহেতু বেগুন আছে তাহলে বেগুন ভর্তা করি। তো এই যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর গতকালের ডাল ছিল, ডালটা জাল দিয়ে নিলাম। আর তাসমির বাবা নামাজ পড়ে আসার পর ওকে কিন্তু আমি ভর্তা বানাতে দিয়ে দিয়েছি, ও সুন্দর মতন ভর্তা বানিয়ে নিয়েছে। আমার Youtube আর এক আপু কিন্তু বলে প্রায় সময় ভিডিওতে, রুমান আপু, যে ওনার বড় খুব সুন্দর ভর্তা বানায়। তো যখন আপুটা বলে তখনই আমার বড় কথা মনে হয়, আমার বড় কিন্তু খুব সুন্দর ভর্তা বানায়। এবার আলু ভর্তা হোক, মরিচের ভর্তা হোক, বেগুনের ভর্তা হোক, খুব ভালো বানাতে পারে। তো আমার বর তো মেয়েদের নিয়ে খেতে বসেছে, আমাকে বলছে খেতে বসো না নাকি Video করবা, মানে Video দেখতেই পারে না। আমি ওর ভয়ে মানুষের কমেন্ট পড়ি সে রাত দশটার পরে, যে মোবাইলটা সারাদিন ধরি না। তারপরে বলে কি জানো, সারাদিন মোবাইল টিপাও, কি আর করবো, দুঃখের কথা, আসলে মোবাইল কিন্তু টিপাই, মোবাইল কিন্তু হাতেই থাকে। হয়তো বা কমেন্টসটা আমি দেরি করে করি, ফুল ভিডিওটা দেখি সবার, তারপরে সুন্দর একটা কমেন্টস করে আসি। মূলত এই কারণে কিন্তু আমি আর কি সবসময় তাড়াতাড়ি করে আর কি সবার পরিবারে যেতে পারি না। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমি কিন্তু প্রথমে ভর্তা দিয়ে খেয়েছি, এরপরে এই যে এখন মাংসটা দিয়ে খেয়েছি। তো তোমাদের অনেস্টলি একটা রিভিউ দিচ্ছি।
তবে অনেকেই তো এই মুরগিটা খেয়েছো, খাসি মুরগি, আর <laughs> জানো তোমরা, তারপরে বলছি আমার কাছে অত একটা ভালো লাগে নাই, শুধু চামড়াটা খেতে অনেক মজা লাগছে। আর এটা হচ্ছে গতকাল রাত্রের Video, মানে বৃহস্পতিবারের রাত্রের Video. তো এখন প্রায় রাত সাড়ে আটটার মতো বাজে। আমার বান্ধবী নিয়ে আসছে আমার জন্য খিচুড়ি। মূলত ওর বাসায় আমার যাওয়ার কথা ছিল, মানে আমাদের দাওয়াত ছিল, কিন্তু একটু সমস্যার কারণে যেতে পারিনি। এই কারণে দেখো আমার বান্ধবী পুরো হটপট ভরে, বক্স ভরে খিচুড়ি নিয়ে আসছে। এটা একটু পাতলা করে রান্না করেছে আর অনেক আইটেমের সবজি দিয়ে। আমাদের প্ল্যানিং ছিল যে শীতের সবজি দিয়ে আমরা খিচুড়ি রান্না করব, আর অনেক আইটেমের ভর্তা এনেছে। তো এত মজা ছিল, আমি কিন্তু লোভ সামলাতে না পেরে এক চামচ মুখে দিয়েছি আর আমার মুখটা পুড়ে গেছে, মানে অনেক গরম ছিল। তো ভর্তাগুলো ছিল শুটকি মাছের ভর্তা, লাউ পাতার ভর্তা, চ্যাপা শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা আর মুরগির মাংস। আর সিথির জন্য কিন্তু আর কি দিয়েছে দুই বাটিতে, কারণে মাংস এনেছে। তো এই যে এখন আর কি সিথিরটা সিথিকে বাসায় দিয়ে দিয়েছি আর আমি খেতে বসছি। আমি খাওয়ার আগে শসা, এরপর হচ্ছে লেবু, কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর ঘিও নিয়েছি। তো খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।